হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা অথেন্টিক নিউজ দিব। সেটা হচ্ছে শ্যামলীর আশেপাশে যারা আছেন, শ্যামলী থেকে যারা ধানমন্ডি থেকে যেতে চান, সর্বনিম্ন কত টাকা যেতে পারবেন বা কীভাবে কীভাবে যেতে পারবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই কমেন্টে জানাবেন এর থেকে কি কোনো সহজ উপায়ে যেতে পারবেন কিনা কেউ, বা এর থেকে কম টাকায় যেতে পারবেন কিনা ধানমন্ডি। তো আমি যেটা দেখাবো সেটা অবশ্যই আমি যে পরিমাণে টাকাটা দেখাবো এটা আপনারা দেখাতে পারবেন কিনা দেখি। আজকে এই যে আমি রওনা হলাম, বাসা থেকে বের হলাম, রাস্তায় যাচ্ছি। তো শ্যামলীতে গিয়ে প্রথমে আমরা হচ্ছে লেগুনা উঠব। তো আমার এই ভিডিও থেকে অনেকেই দেখতে পারবেন কত তাড়াতাড়ি আমি শ্যামলী থেকে কিভাবে ধানমন্ডি চলে গেলাম। তো দেখতে থাকেন আপনারা। এর চল দেখেন, অলরেডি আমি শ্যামলী আছি এখন। শ্যামলী যে লেগুনা স্ট্যান্ড। তো একটা জিনিস বলে রাখি, এই লেগুনা স্ট্যান্ডে কিন্তু দুই ধরনের লেগুনা থাকে। একটা হচ্ছে শ্যামলী থেকে মোহাম্মদপুর, আর একটা হচ্ছে শ্যামলী থেকে ঢাকা উদ্যান। তো আপনারা অবশ্যই দেখে উঠবেন, কেউ যেন ঢাকা উদ্যানে না ওঠেন। সবাই আগে এটা সতর্ক খেয়াল রাখবেন অবশ্যই। যে আমি উঠলাম মোহাম্মদপুরের লেগুনায়, যে লেগুনা ছেড়ে দিচ্ছে এখন, ঠিক আছে। দেখেন মোটামুটি রাস্তায় তেমন জ্যাম থাকে না, আর এটা দিয়ে মনে করেন যে অল্প টাকার ভিতরে ধানমন্ডি যাওয়া যায়। যদি আমি রিক্সা নিয়ে যাই তাহলে শ্যামলী থেকে ধানমন্ডি ভাড়া নিবে 80 থেকে 90 টাকা, সর্বোচ্চ গেলে 100 টাকা নিবে। কিন্তু এইখানে দেখেন লেগুনা দিয়ে যাওয়ার কারণে কতটা সহজ হইল। আমি এখন আছি আদাবরে, অলরেডি চলে আসছি, ঠিক আছে। তো দেখেন কত দ্রুত। ও আরে দর্শক, আরেকটা জিনিস বলে রাখি, আপনার শ্যামলী থেকে মোহাম্মদপুরে লেগুনা ভাড়া হচ্ছে 15 টাকা, এখান থেকে 15 টাকা ভাড়া। তো দেখেন কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আমি অলরেডি দেখেন সিয়া মসজিদের কাছাকাছি চলে আসছি, কোথাও আমাকে জ্যামে পায় নাই, একদম রাস্তা ফ্রি, রাস্তা ফ্রি রোড।
তো সিয়া মসজিদ চলে আসছি। সিয়া মসজিদের এখানে আসার পরে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সিয়া মসজিদে কিন্তু আপনার দুইটা রাস্তা গেছে, একটা হচ্ছে সোজা গেছে, একটা হচ্ছে ডান দিকে গেছে। ডান দিকে যে রাস্তাটা গেছে এটা কিন্তু ঢাকা উদ্যান। আপনারা এটা অবশ্যই খেয়াল রাখবেন, কেউ যেন ঢাকা উদ্যান চলে যায় না। এই যে দেখেন ওই যে রাস্তাটা, ওইটা হচ্ছে ঢাকা উদ্যানের রোড। তো ওই রোডে আমরা যাব না, আমরা চলে যাব সোজা রাস্তায়, মোহাম্মদপুরের রাস্তায়। তো মোহাম্মদপুরের রাস্তায় গিয়ে একবারে স্ট্যান্ডে নামবো আমরা। এখানে ভাড়া 15 টাকা দিয়ে দিব না গাড়ি থেকে নেমে। তখন দেখেন এই যে যাচ্ছি আমরা মোহাম্মদপুরের রাস্তায়। এই যে দেখেন রাস্তা কত ফ্রি রাস্তা, কোনো জ্যাম নাই, কোনো ঝাই ঝামেলা নাই, দেখছেন। তো এতে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, এখনই নামবো। আর সর্বোচ্চ গেলে 1 মিনিট লাগবে, 1 মিনিটের ভিতরেই গাড়ি থেকে নামবো। দেখেন মোহাম্মদপুরের কাছাকাছি চলে আসছি। এই মোহাম্মদপুরে নামার পর সবচেয়ে মজার একটা বিষয় আছে এখানে। এখানে একটা জিনিস শেখারও আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা আগে মিস করবেন না, আগে বুঝবেন জিনিসগুলো, কোথা থেকে কোথা থেকে গাড়িতে উঠবেন বা কোথায় গিয়ে নামবেন। যে বিষয়টা হচ্ছে আপনারা এখান থেকে কিভাবে কোথা থেকে গাড়িতে উঠবেন, কোথায় গিয়ে নামবেন, কত টাকা খরচ হবে, এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। অবশ্যই আমার ভিডিওতে দেখে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর আমার ভিডিওর সাথেই থাকবেন। অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাকে জানানো হবে মোহাম্মদপুর থেকে কীভাবে ধানমন্ডি যাওয়া যায়।